ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، والحج، وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। অধ্যকার আগত মুসল্লিয়ানে কেরাম, আলেম উলামা, তলাবায়ে আযম, আমার যুবক ভাইয়েরা, সর্বপ্রথম সেই মহান প্রভুর দরবারে মন খুলে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে সুস্থ শরীরে জুমার মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। সেই মহান প্রভুর দরবারে মন খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বহুত বড় এক নিয়ামতের সম্মুখীন করেছেন। গেছে সপ্তাহ বলছিলাম বড় মেহমান আসতেছে, আলহামদুলিল্লাহ বড় মেহমান আমাদের বাড়িতে এখন। বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনার বাড়িতে যদি একজন সম্মানিত মেহমান আসে, দেখবেন যে আমি আপনি এবং আপনার ছেলে মেয়েদেরকে ভালো করে চালাইবেন। বাচ্চাদেরকে বলবেন যে এই তোমরা এত শয়তানি কইরো না, বাড়িতে মেহমান আছে। নিজেরাও দেখবেন যে কথাবার্তা বলতে গেলে একটু সতর্ক হইয়া বলি, কেন যে আমাদের বাড়িতে কি আছে, সম্মানিত মেহমান আছে। সুতরাং আল্লাহ তাআলা আপনি আপনার হায়াতের মধ্যে সম্মানিত মেহমানকে দিয়ে দিয়েছেন, এই কারণে আবারও বলে আলহামদুলিল্লাহ। এই মাস একটা বরকতপূর্ণ মাস, একটি মহান মাস। হাদিসে আছে, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান। শাবানের শেষ তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা প্রদান করেছেন এবং তিনি ডেকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, কদ আযাল্লাকুম শাহরুন আযীম, তোমাদের উপর আল্লাহ তাআলা তোমাদের উপরে মহান মাসকে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা কেমন মাস? অন্যান্য হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের শেষে রমজান মাস শুরু হয়, রমজান মাসের যে রাত্রি, শুরু রাত্রি, ওই রাত্রিতে জান্নাতের তলদেশ থেকে, অর্থাৎ জান্নাতের তলদেশে তো নহর রয়েছে, নদী রয়েছে, পানি রয়েছে, ওই পানি থেকে এমন একটা সুন্দর আওয়াজ বের হইতে থাকে, ওই আওয়াজের কারণে গাছের পাতা পল্লব সবগুলো লড়তে থাকে, আর এত মনোমুগ্ধকর আওয়াজ হয় যার কারণে খুশিতে ডাগর চক্ষু বিশিষ্ট হুরপুরীরা বেহেশত থেকে বের হয়ে বলতে থাকে যে আজকে কেমন দিন, কি দিন এটা। রেদওয়ান ফেরেশতাকে বলে আজকে কেমন দিনের নাম কি? তখন রেদওয়ান ফেরেশতা বলতে থাকে যে আজকে হইল রমজানের প্রথম রাত্রি। বলেন সুবহানাল্লাহ। তখন তারা বলতে থাকে, আছো কি কোনো আল্লাহর বান্দা আমাদের কি বিবাহ করবা? বলেন না সুবহানাল্লাহ। হুরপুরি বলে কি বিবাহ করার কথা। অর্থাৎ আমি আপনি যদি সিয়াম পালন করি, রোজা রাখি ঠিক মতো, তাহলে এই হুরপুরিকে আল্লাহ তাআলা আপনি আমাকে কাল কিয়ামতের মাঠে ওই হুরপুরির সাথে আপনি আমার বিবাহ দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এমনই ভাবে আল্লাহ তাআলা এই রমজান মাস যখন শুরু হয় তখন আল্লাহ তাআলা হাদিস শরীফে আছে যে গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এবং জান্নাতের দরজাগুলোকে খুলে দেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, আর শয়তানকে আল্লাহ তাআলা আবদ্ধ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমি আপনি যাতে সুন্দর করে নিরিবিলি ভাবে খুব মনোযোগ সহকারে ইবাদত বন্দিগি করতে পারি, এই কারণে আল্লাহ কি করেন, রমজানের শুরু রাত্রে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বলেন যে যাও, পৃথিবীতে যত খারাপ জিন জাতি আছে এবং শয়তান আছে এগুলোকে ধরে বেঁধে বেঁধে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দাও, আমার বান্দারা যাতে করে ভালো করে সুন্দর করে ইবাদত বন্দিগি করতে পারে। বলেন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করছেন, সব অর্থাৎ পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন ইবাদত বন্দিগি করার জন্যে। তো এখন বলবেন যে হুজুর শয়তানি দি করে মানুষ আছে না, শয়তানি করে না? রমজান মাস আইলেও তো শয়তানি করে। এটার জবাব কি? এটার জবাব হইল অভ্যাস। শয়তান কিন্তু বান্দা, বর্তমান মাসে কি শয়তান বান্দা রাখছেন, এটা হাদিসে আছে, সঠিক কথা এটা। কিন্তু শয়তানি করে কেন মানুষে? বলে হুজুর এগারো মাস যে চলছে এটার অভ্যাস হয়ে গেছে, এই অভ্যাসের কারণেই সে শয়তানিটা করে। টিভির মধ্যে হঠাৎ করে রিমোটটা মানে চালাই দিল, চালাই একটু পরে আরে রোজার মাস তো, আচ্ছা যাক রিমোটটা আবার রাখে। তাইলে বোঝা গেছে কি অভ্যাসের কারণে প্রতিদিনই তো রিমোট লইতো, এখন রিমোটটা লই আবার মনে হয়েছে কি রোজার মাস, তাক পরে রিমোটটা আবার পালাইয়া দেয়। এর দ্বারা বোঝা গেল সে সতর্ক হয়েছে, তাকে রমজান মাসের যে সম্মানটা সে রক্ষা করেছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন ওয়া শাহরুন মুবারাক। এটা একটা সম্মানিত বড় মাস এবং এটা বরকতময় মাস। বলেন সুবহানাল্লাহ। বরকতময় কেমন? আল্লাহ তাআলা আমলের মধ্যে বরকত দান করেন। বলেন সুবহানাল্লাহ। আমি আপনি যদি একবার সুবহানাল্লাহ বলি, অন্যান্য মাসে সত্তর বার সুবহানাল্লাহ বললে যে সওয়াব হইতো, এই সওয়াবটা আল্লাহ আপনি আমার আমল নামায় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে বরকতের মাস। আমলের মধ্যে বরকত, রুজির মধ্যেও বরকত, সময়ের মধ্যেও বরকত, হায়াতের মধ্যেও বরকত। প্রতিটা কাজে কাজে আপনি যেখানেই যান না কেন দেখবেন যে শুধু বরকত আর বরকত।